আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে বেশ ভালো আছেন। হৃদয় খান 6.0 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটা উলানজি ব্র্যান্ডের একটা ট্রাইপড এবং একটা উলানজি ব্র্যান্ডের একটা ওয়্যারলেস মাইক্রোফোন, ঠিক আছে? তো আমি আপনাদের প্রথমে উলানজি ব্র্যান্ডের যে ট্রাইপডটা আছে সেই ট্রাইপডটা নিয়ে কথা বলি। তো এটা হচ্ছে উলানজি ব্র্যান্ডের ট্রাইপড, এর মডেল নাম্বারটি হচ্ছে MT44, ঠিক আছে? তো আমি প্রথমে আপনাদের এটা আনবক্সিং করে দেখাবো, এরপরে আমি আমাদের যে ওয়্যারলেস যে মাইক্রোফোনটি আছে উলানজি ব্র্যান্ডের A-100, এটা আনবক্সিং করে দেখাবো, ঠিক আছে? তো প্রথমে আমি উলানজি ব্র্যান্ডের ট্রাইপডটা আনবক্সিং করছি। তো আমি প্যাকেটটা খুলছি। প্যাকেটটা খোলার পরে আমি আমার কাঙ্ক্ষিত যে ট্রাইপডটি আছে সেই ট্রাইপডটি আমি পেয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন মেন যে ট্রাইপডটি সেটি আছে। এছাড়াও একটা ইউজার ম্যানুয়াল যে বই আছে সেটি এখানে আছে। ইউজার ম্যানুয়াল বই মানে যেভাবে আপনি ব্যবহার করবেন তার নির্দেশনা এখানে দেওয়া আছে। এছাড়াও আমি আর একটা মানে মোবাইল হোল্ডার একটা মাউন্ট কিনেছি, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছেন এই মাউন্টের কয় টাকা দাম নিয়েছে, এই ট্রাইপডের কয় টাকা দাম নিয়েছে এবং এই ওয়্যারলেস মাইক্রোফোনের কয় টাকা দাম নিয়েছে, তার সমস্ত কিছু আজকে এই ভিডিওতে আমি আপনাদের বলবো। তো প্রথমে আমি আপনাদের একটু ট্রাইপডটা দেখাই, ঠিক আছে? এই যে আমি আনবক্সিং করছি, এটা হলো আমার সেই কাঙ্ক্ষিত ট্রাইপডটি। তো এটা আমি যদি একটু বড় করার চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পারবেন এটা কিন্তু অনেক বড় হবে, ঠিক আছে? এটা কিন্তু অনেক বড় হবে। তো আমি বড় আর করছি না যেহেতু আমার জায়গাটা ছোট। তো এটা কিন্তু আপনি ট্রাইপডটা আপনি যে কোনো স্থানে কিন্তু রাখতে পারবেন, ঠিক আছে? এছাড়াও আপনি মোবাইল ফোনে ব্যবহার করার জন্য এই ট্রাইপডটার যে স্ট্যান্ড আছে এটা আমি একটু ছোট করি যেহেতু ঘর ছোট। তো আপনি এটা ট্রাইপডটা এখান থেকে কিন্তু আপনি এখানে লাগিয়ে দিতে পারবেন এই মাউন্টটা, ঠিক আছে? এই মোবাইল হোল্ডারটা এভাবে লাগিয়ে দিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত যে ফোনটা আছে সেই ফোনটা কিন্তু আপনি এখান থেকে কি করবেন, একবারে লাগিয়ে দিতে পারবেন। তো আমি দেখতে পাচ্ছেন আমি লাগিয়ে দিচ্ছি। তো আমার ট্রাইপডটা আমি লাগিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর ট্রাইপডটার দাম কত নিয়েছে আমি সেটা আপনাদের এখন বলবো। তো দেখতে পাচ্ছেন আমার ট্রাইপডটা কিন্তু রেডি হয়ে গেছে, ঠিক আছে? তো আমি এটা কিন্তু ব্লগিং আকারে কিন্তু ব্যবহার করতে পারবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, একবারে হাতে নিলে পরে একটা অন্যরকম একটা ফিল হবে, ঠিক আছে? তো আমি ট্রাইপডটা দাম নিয়েছে কয় টাকা আমি সেটা আপনাদের এখন একটু বলি। তো এটা হলো উলানজি ব্র্যান্ডের ট্রাইপড। তো এই ট্রাইপডটার মডেল হচ্ছে M1044, ঠিক আছে? তো এই ট্রাইপডটার দাম নিয়েছে আমার আপনার 1450 টাকা দাম নিয়েছে, ঠিক আছে? তো আপনারা 1500 টাকা 1600 টাকার ভিতরে আপনারা কিন্তু একটা ভালো মানের উলানজি ব্র্যান্ডের M1044 ট্রাইপডটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমি ট্রাইপডটা একটু পাশে যদি রেখে দিয়ে যদি আমি আপনাদের দেখাই তাহলে দেখতে পারবেন। তো আমি এটা রেখে দিলাম, ঠিক আছে? তো আমি এটা রেখে দিলাম। এরপর আমাদের উলানজি ব্র্যান্ডের যে মাইক্রোফোনটি আছে সেটি আমি আপনাদের এখন আনবক্সিং করে দেখাচ্ছি, ঠিক আছে? তো এখানে নিশান একটা ছুরি দেয়।
তো এবার আমি আপনাদের যে কাঙ্ক্ষিত যে উলানজি ব্র্যান্ডের A-100 যে মাইক্রোফোনটি আছে ওয়্যারলেস, সেটা আমি আপনাদের আনবক্সিং করে দেখাচ্ছি, ঠিক আছে? তো আমি এটা প্রথমে আনবক্সিং করছি, তো একটু কাছে নিয়ে এসে দেখাও। এই যে দেখুন, এটা আমি একবার আনবক্সিং করছি, একবারে নিউ মাইক্রোফোন, ঠিক আছে? একবারে নিউ মাইক্রোফোন। এই যে আপনারা খোলার সঙ্গে সঙ্গে এভাবে খুলে আপনারা কিন্তু মাইক্রোফোনটি দেখতে পাবেন। তো আমি এটা প্যাকেটটা খুলে রাখলাম। এরপর যে ইউজার ম্যানুয়াল যে গাইডটি আছে, বইটি আছে, সেটি কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন, ঠিক আছে? তো এরপর আমাদের যে কাঙ্ক্ষিত যে মানে মাইক্রোফোনটি সেটি এখানে দেখতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের সে কাঙ্ক্ষিত একটা মাইক্রোফোন উলানজি ব্র্যান্ড। এখানে দেখুন লেখা আছে উলানজি, ঠিক আছে? তো এটা যদি আমি খুলি তাহলে এখানে দেখতে পারবেন আমার কাঙ্ক্ষিত যে মাইক্রোফোনটি সেটি এখানে আছে, ঠিক আছে? তো এখানে দুইটা মাইক্রোফোন আছে, এটা দুইটা মাইক্রোফোন আছে, এখানে একটা কনভার্টার আছে, এটা হচ্ছে আপনার ক্যামেরাতে ব্যবহার করার জন্য। তো আমি পুরা ডিটেলসে আরেকটা ভিডিও দিয়ে আপনাদের বলবো যে উলানজি ব্র্যান্ডের মাইক্রোফোনের পুরো টেস্টিং করে আমি আপনাদের একটা ভিডিও দেবো। তো আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? তো এই ভিডিওতে আমি আপনাদের বলছি না যে এই উলানজি ব্র্যান্ডের যে আপনার A-100 যে মাইক্রোফোনটি দামটি আমি এখন বলছি না, এরপরে যে ভিডিওটা আসবে সেই ভিডিওতে বলবো। তো আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে।